আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মান সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিবে। বন্ধুরা, আর কখনো মানুষ আপনাকে ঘৃণা করবে না, আপনাকে গরিব বলে আপনাকে নিন্দা করবে না, সবাই ভালোবাসবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি নাম আছে যেই নামটি হচ্ছে ইয়া রাফিউ। ইয়া রাফিউ এমন একটি নাম আল্লাহ পাকের, এই নামটির অর্থ হচ্ছে হে মর্যাদা উন্নতকারী, মর্যাদা উন্নতকারী, সম্মান উন্নতকারী, ইজ্জত বাড়ানেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ইয়া রাফিউ এমন একটি নাম, ইজ্জত বাড়ানেওয়ালা, সম্মান বাড়ানেওয়ালা। তাহলে আল্লাহ পাকের এই নামটি যদি সম্মান বাড়ানেওয়ালা হয়, ইজ্জত বাড়ানেওয়ালা হয়, তাহলে এই নামটি যদি কেউ অজিফা করে, এই নামটি তসবি পড়ে, এই নামের জিকির করে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার মান সম্মান ইজ্জতকে বুলন্দ করে দিবে, ইজ্জত বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বন্ধুরা, ইজ্জতের জন্য, মান সম্মানের জন্য মানুষ অনেক কিছু করতে পারে। ইজ্জত খানি হলে মানুষ মারা যায়। সম্মান এর রক্ষা করার জন্য মানুষ কোটি টাকা নষ্ট করে ফেলে, কিন্তু সম্মান খুঁজে পায় না। বন্ধুরা, যদি ইজ্জত সম্মান বাড়াতে চান, অবশ্যই অবশ্যই আজকে এই ভিডিওটা আপনারই জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি মধ্যরাতে, অর্থাৎ মধ্যরাতে অথবা দুপুরের পর, মধ্যরাতে, মাঝরাতে অথবা দুপুরের পর যেমনভাবে দোয়া করা হয় দুইটা হাত তুলে, ঠিক এমনইভাবে দুইটা হাত উঠিয়ে, দুইটা হাত সুন্দর করে দোয়ার করলে যেমনভাবে দুইটা হাত উঠায়, এভাবে দুইটা হাত উঠায় একশত বার একশত বার পড়বেন ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ পড়বেন ইনশাআল্লাহ। ঠিক এইভাবে আপনি যদি তিন দিন আমল করেন, তিন দিন, মাত্র তিন দিন যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে, মহল্লাবাসীর কাছে, গ্রামবাসীর কাছে, এলাকা দেশবাসীর কাছে আপনাকে সম্মানিত এবং মর্যাদাবান লোক হিসাবে আল্লাহ পাক গণ্য করবেন। আপনাকে ইজ্জত বাড়িয়ে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। এলাকার সমস্ত মানুষ, সমস্ত লোক আপনাকে ইজ্জত দিবে, সম্মান দিবে, আপনাকে সালাম করবে, আপনাকে ভালো বলবে। বন্ধুরা, শুধু তাই নয়, তিনশত একানব্বই বার পাঠ করলে ইয়া রাফিউ ইয়া রাফিউ এভাবে যদি তিনশত একানব্বই বার যদি আপনি তেলাওয়াত করেন তাহলে সে খুব জনপ্রিয়তা হবে আল্লাহ পাকের কাছে, মানে আল্লাহ পাকের কাছে, এলাকার লোকের কাছে খুব জনপ্রিয় হবে। বন্ধুরা, এই সিমটির নকশাটি আরবি হরফগুলি আমি ভিডিওতে দিয়ে দিব। এই হরফগুলি কেউ যদি তাবিজ করে, তাবিজ বানিয়ে লিখে যদি সঙ্গে ধারণ করে, বিপুল পরিমাণ সম্মান ইজ্জত লাভ করবে, বিপুল পরিমাণ ইজ্জত সম্মান লাভ করবে, মানুষ আপনাকে অনেক ভালোবাসবে। প্রিয় বন্ধুগণ।